প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। farming slogan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে দেখাবো আমের মুকুল আসার পর কি কি পরিচর্যা করতে হয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আম গাছে যখন মুকুল আসে তখন কিছু পরিচর্যা করতে হবে, তা না হলে আম গাছে ফল নষ্ট হয়ে যেতে পারে। যারা ছাদে বা টবে আমের চারা রোপণ করেছেন তাদের গাছেও মুকুল আসার পর একই পরিচর্যা করতে হবে। তো যখন আম গাছের মুকুল আসে তখন আবহাওয়া এমন থাকে যে রাতে শীত ও সকালে কুয়াশা এবং দুপুরে গরম, এমন আবহাওয়ায় ওইডিয়াম ম্যাঙ্গিফেরি নামক এক প্রকার ছত্রাকের আক্রমণে আমের পাউডারি মিলডিউ রোগ হয়। গাছের আক্রান্ত পরিত্যক্ত অংশ ও অন্যান্য শোষক উদ্ভিদ হতে বাতাসের মাধ্যমে এ রোগ ছড়ায়। এ রোগের লক্ষণ হল আমের পুষ্পমঞ্জরি আক্রান্ত হয়। রোগ রোগাক্রান্ত আমের মুকুলে সাদা পাউডারের মতো গুঁড়া দেখা যায়। শেষ পর্যন্ত ফুলগুলো কালো হয়ে যায়। এ রোগ হলে মুকুল ও ফল ঝরে যায়। আক্রান্ত মুকুলে যদি ফল ও ধরে, কিছুদিন পর দেখবেন ফল ঝরে যায়। কয়েকটি ফল টিকে থাকলেও ভালোভাবে বাড়ে না। এ রোগের আক্রমণে সত্তর থেকে আশি পার্সেন্ট ক্ষতি হতে পারে। তাই আম চাষি ভাই ও বোনেরা এবং যারা ছাদে বা বাড়িতে আম গাছ লাগিয়েছেন তারা অবশ্যই মুকুল আসার সাথে সাথে এ রোগের জন্য পদক্ষেপ নেবেন। আম গাছে গুটি আসার পর কি পরিচর্যা করতে হবে তা নিয়ে সামনে ভিডিও আসছে, তাই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এ রোগের রাসায়নিক দমন ব্যবস্থা হলো, অবশ্যই মনে রাখবেন, ফুল ফোটার পর স্প্রে করা যাবে না। যখন ফুল ফুটবে, ফুল ফোটার আগে যখন মুকুল অবস্থায় থাকবে তখন স্প্রে করতে হবে। এক, সালফার যেমন থিওভিট সিনজেন্টা কোম্পানি, সাহার ইন্তেফা অথবা সালফক্স এসিআই অথবা কুমুলাস অটো এর যে কোনো একটি তিন গ্রাম প্রতি লিটার পানির জন্য, অথবা প্রপিকোনাজল দুইশো পঞ্চাশ ইসি গ্রুপের যেমন টিল্ট সিনজেন্টা অথবা সাদিত ইন্তেফা অথবা প্রাউড এসিআই এর যে কোনো একটি জিরো পয়েন্ট ফাইভ মিলি অর্থাৎ হাফ মিলি প্রতি লিটার পানির জন্য, অথবা ম্যানকোজেব আশি ডাব্লিউপি গ্রুপের যেমন ডাইথেন এম পাঁচচল্লিশ বায়ার অথবা ইন্ডোফিল এম পাঁচচল্লিশ অটো অথবা জাজ সিনজেন্টা অথবা টাইকোজেব স্কয়ার অথবা কাফা ইন্তেফা এর যে কোনো একটি দুই গ্রাম প্রতি লিটার পানিতে, অথবা কার্বেন্ডাজিম গ্রুপের যেমন অটোস্টিন পঞ্চাশ ডাব্লিউপি অটো অথবা আরবা পঞ্চাশ ডাব্লিউপি ইন্তেফা অথবা অ্যামকোজিম পঞ্চাশ ডাব্লিউপি এসিআই অথবা ভালকান পঞ্চাশ ডাব্লিউপি অ্যাথারটন যে কোনো একটি এক গ্রাম প্রতি লিটার পানিতে। উপরে উল্লেখিত যে কোনো একটি অনুমোদিত মাত্রায় গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। সাথে আরেকটি কাজ হলো আমের শোষক পোকা বা হপার পোকা। আমের সবচেয়ে ক্ষতিকর পোকা হলো হপার বা শোষক পোকা। এরা আম গাছের বিভিন্ন অংশের রস চুষে খায়। পূর্ণাঙ্গ পোকা দেখতে ক্ষুদ্র ও সবুজ ভাব বাদামি রঙের পাখাযুক্ত হয়ে থাকে। মাথাটা একটু বড় ও শক্ত হয়। বাচ্চারা সাদাটে বা হলদেটে, আবার কখনো হলুদ সবুজ রঙের হয়।
ডালপালা নাড়া দিলে চটচট করে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। শীতকালে কাণ্ডের বাকলের নিচে লুকিয়ে থাকে। এরা কচি পাতা ও মুকুলের দণ্ডগুলিতে ডিম পাড়ার সময় ক্ষতের সৃষ্টি করে এবং কচি পাতা ও মুকুল থেকে রস চুষে খায়, ফলে আক্রান্ত পাতা ও মুকুল বিবর্ণ হয়ে শুকিয়ে ঝরে যায়। এদের বাচ্চাগুলি মুকুলের রস চোষার সাথে সাথে প্রচুর পরিমাণে আঠালো মধুর রস ত্যাগ করে, ফলে পাতা ও মুকুলে কালো বর্ণের ছত্রাক জন্মায়। এতে গাছ সালোক সংশ্লেষণের মাধ্যমে তথা খাদ্য উৎপাদন প্রক্রিয়া ব্যাহত হয়। রাসায়নিকভাবে এদের দমন ব্যবস্থা হলো এগুলো হলো যেমন সাইফারমেথ্রিন দশ ইসি গ্রুপের কট এসিআই অথবা রেলোথ্রিন অটো অথবা সেফা ইনতেফা এর যে কোনো একটি এক মিলি প্রতি লিটার পানিতে, অথবা ইমিডাক্লোরোপিড বিশ বা দুইশো এসএল গ্রুপের যেমন Impel, Square, Gain, McDonald, Tido A C I, Imitap, Auto, Jadid, Intefa এগুলোর যে কোনো একটি জিরো পয়েন্ট ফাইভ মিলি প্রতি লিটার পানিতে, অথবা lambda cyhalothrin two point five E C গ্রুপের যেমন ক্যারাটে, সিনজেন্টা, ফাইটার এসিআই এর যে কোনো একটি এক মিলি প্রতি লিটার পানিতে, অথবা ক্লোরোপাইরিফস প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের যেমন নাইট্রো পাঁচশো পাঁচ ইসি অটো অথবা এসিমিক্স পঞ্চান্ন ইসি এসিআই অথবা জাহিম পঞ্চান্ন ইসি এর যে কোনো একটি এক মিলি প্রতি লিটার পানিতে। উল্লেখিত যে কোনো একটি গ্রুপের কীটনাশক এর সাথে ম্যানকোজেব আশি ডাব্লিউপি গ্রুপের ছত্রাকনাশক যেমন ডাইথেন এম পঁয়তাল্লিশ বায়ার অথবা ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ অটো অথবা জাজ সিনজেন্টা অথবা টাইকোজেব স্কয়ার অথবা কাফা ইন্তেফা এর যে কোনো একটি দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে ভালোভাবে গাছ ও পাতা ভিজিয়ে স্প্রে করতে হবে, তাহলে হপার পোকা ও এর থেকে ছত্রাকজনিত রোগ হতে রক্ষা পাওয়া সম্ভব। অবশ্যই মুকুল আসার সাথে স্প্রে করুন, ফুল থাকা অবস্থায় স্প্রে থেকে বিরত থাকুন। আপনার ফসলকে সুরক্ষিত রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।